সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসাব টিকেশ বেশ জটিল, আর তার মাঝেই সাম্প্রতিক সময়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশেষ করে ইউরোপের ভূ রাজনৈতিক সংকট, চীন তাইওয়ান দ্বন্দ্ব, মধ্যপ্রাচ্যের অস্থিরতা এবং পারমাণবিক শক্তিধর দেশগুলোর ক্রমবর্ধমান সামরিক শক্তি প্রদর্শন পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে, সামরিক শক্তিতে কোন দেশ কত শক্তিশালী, কোন দেশ কত নম্বরে রয়েছে, চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান কত নম্বরে রয়েছে সেই তালিকাতে, কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক হাতিয়ার রয়েছে, সামরিক শক্তিতে কে বেশি শক্তিশালী, বাংলাদেশের অবস্থানই বা কততম, এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান বিশ্বের সামরিক শক্তিধর দেশের তালিকা প্রকাশের খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাতের সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যু বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন তাইওয়ানকে তাদের নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং তাদের স্বাধীনতাকে স্বীকার করে না। আর মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষ নিয়েছে, যা চীনের সঙ্গে তাদের সরাসরি সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হিসেবে মনে করা হয়ে থাকে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা আবার যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিগুলোকে সংঘাতে জড়াতে নিয়ে যেতে পারে। এ নিয়ে নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে।
আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে। যদিও বর্তমানে সেখানে যুদ্ধবিরতি চলছে, তারপরও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে। সম্প্রতি Bangladesh ভারতের মধ্যে দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। দুই দেশের সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। বলা চলে বর্তমানে বিশ্ব পরিস্থিতি এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা গেছে। Bangladesh নিয়েও থেমে নেই সেই কৌতূহল, যদিও Bangladesh শান্তিপ্রিয় দেশ। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার 2005 সাল থেকে প্রতি বছর বিশ্বের তাবড় শক্তিশালী দেশগুলোর সামরিক শক্তি সংক্রান্ত তালিকা তৈরি করে তা প্রকাশ করে এটি। মোট 60টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। এর মধ্যে অন্যতম হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট, কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক হাতিয়ার রয়েছে, তালিকা তৈরির সময়ও সেটি খতিয়ে দেখে তারা। এবার মোট 145টি দেশকে র্যাঙ্কিং দিয়েছে এই আন্তর্জাতিক সংস্থাটি। সামরিক শক্তির তালিকা প্রকাশের প্রথম দিন থেকেই 1 নম্বর স্থানটি ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমেরিকার ধারে কাছেও নেই অন্য কোনো দেশ। পাওয়ার ইন্ডেক্স 2025-এ ওয়াশিংটনের প্রাপ্ত পয়েন্ট 0.744। এই সমীক্ষক সংস্থার সূচক অনুযায়ী যে রাষ্ট্র শূন্যের যত কাছে থাকবে তার ফৌজি বা সামরিক শক্তি তত বেশি। সমীক্ষকদের দাবি, আমেরিকার হাতে রয়েছে 21,27,500 সেনার এক বিশাল বাহিনী। দেশের বাইরে অন্তত 100টি সেনা ঘাঁটি রয়েছে ওয়াশিংটনের। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় আক্রমণ শানানোর ক্ষমতা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। 2023-24 আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে 75,000 কোটি ডলার খরচ করেছে আটলান্টিক পারের এই সুপার পাওয়ার। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। পয়েন্ট কিছুটা কমেছে এই মহাশক্তিধর দেশটির। সমীক্ষকেরা মস্কোকে দিয়েছে 0.788 নম্বর। বিশ্লেষকদের দাবি, 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে চলা ইউক্রেন যুদ্ধে রুশ সেনা সুনাম কিছুটা ধাক্কা খেয়েছে। ক্রেমলিন খুব দ্রুত কিয়েভের পতন ঘটাতে পারবে বলে মনে করা হয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। আর এ কারণেই রুশ ফৌজরা এই হিসাবে পিছিয়ে পড়েছে।
তবে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। সেই সংখ্যা ৫,৫০০-এর আশেপাশে বলে জানা গেছে। তাছাড়া ইউক্রেন যুদ্ধে আন্তঃমহাদেশীয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক ব্যবহার করেছে মস্কো। যুদ্ধাস্ত্রটি শব্দের প্রায় ১০ গুণ গতিতে ছুটে গিয়ে নিখুঁত নিশানায় হামলা চালাতে সক্ষম। ফলে পয়েন্ট কিছুটা কমলেও তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে এককালের সোভিয়েত সুপার পাওয়ার। রাশিয়ার সমান পয়েন্ট পেয়েও তালিকায় ৩ নম্বর স্থান পেয়েছে চীন। বেইজিংয়ের মোট ৩১,৭০,০০০ সৈনিক রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। শুধু তাই নয়, রণতরী সংখ্যার নিরিখে আমেরিকাকে ছাড়িয়ে গেছে ড্রাগন ভূমি। দুনিয়ার বৃহত্তম নৌশক্তি তকমা পেয়েছে চীন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছে চীন। যদিও মস্কো ও বেইজিংয়ের মধ্যে সীমান্ত সংঘাত রয়েছে, গত কয়েক বছরে ড্রাগনের সেনাশক্তি বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমেরিকার সাথে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান আকাশে উড়িয়েছে পিপলস লিবারেশন আর্মির বিমান বাহিনী। পাশাপাশি শক্তিশালী ড্রোন এবং রকেট বাহিনীও রয়েছে বেইজিংয়ের। আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ আমেরিকায় একাধিক সেনা ঘাঁটি রয়েছে চীনা লাল ফৌজদের। এই তালিকায় ভারত চতুর্থ স্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সমীক্ষকেরা নয়াদিল্লিকে দিয়েছেন ০.১১৮৪ পয়েন্ট। তিন বাহিনী মিলিয়ে দেশটির মোট সৈন্য সংখ্যা ৫১,৩৭,৫৫০ জন। এর মধ্যে শুধু স্থল বাহিনীতে রয়েছে প্রায় ১২ লাখ সেনা। ২০২৪-২৫ আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে ৬,২১,৯৪০ কোটি টাকা বরাদ্দ পায় ভারতীয় সামরিক বাহিনী। ২০২৩-২৪ আর্থিক বছরে এটি ছিল ৫,৯৩,৫৩৮ কোটি টাকা। দেশের মোট জিডিপির ১.৮৯% প্রতিরক্ষা খাতে খরচ করছে নরেন্দ্র মোদী সরকার। আগামী ২০২৫-২৬ অর্থ বছরে এই অঙ্ক আরও বাড়বে বলে ইঙ্গিত দিয়েছেন মোদী সরকার। সাম্প্রতিক সময়ে ঘরের মাটিতে প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে জোর দিয়েছে ইন্ডিয়া। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। অত্যাধুনিক ড্রোন প্রযুক্তিতেও উন্নতি লক্ষ্য করা গেছে। ভারত মহাসাগরীয় এলাকায় শক্তি বৃদ্ধি করতে একের পর এক রণতরী এবং ডুবোজাহাজ যোগ হচ্ছে ভারতীয় নৌবাহিনীতে। পাশাপাশি সবাইকে চমকে দিয়ে পরমাণু অস্ত্রের সম্ভারও বাড়িয়েছে ইন্ডিয়া।
তালিকায় ৫, ৬ এবং ৭ নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া, ব্রিটেন এবং ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মহাশক্তি জাপান পেয়েছে অষ্টম স্থান। তুরস্ক এবং ইতালি যথাক্রমে ৯ এবং ১০ নম্বর স্থানে রয়েছে। প্রথম ১০-এ স্থান পাওয়া দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়া, জাপান, তুরস্ক এবং ইতালি পরমাণু শক্তিধর রাষ্ট্র নয়। তাৎপর্যপূর্ণ বিষয় হল, আণবিক হাতিয়ার থাকা সত্ত্বেও প্রথম ১০-এ জায়গা পায়নি পাকিস্তান। ইসরায়েল এবং উত্তর কোরিয়াও সেই তালিকাতে রয়েছে। পাকিস্তান এই তালিকায় পেয়েছে ১২তম স্থান। ইসলামাবাদের প্রাপ্ত নম্বর ০.২৫১৩। ২০২৪ সাল থেকে আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে চলা সীমান্তে সংঘর্ষ পাক সেনাদের র্যাঙ্কিংয়ে নেতিবাচক প্রভাব ফেলেছে বলে জানিয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। একটা সময় এই তালিকায় ৭ বা ৮ নম্বর স্থান ধরে রাখত ইসলামাবাদ। এই তালিকায় পাকিস্তানের পিছিয়ে পড়ার নেপথ্যে আরও কয়েকটি কারণের কথা বলেছেন বিশ্লেষকরা। এর মধ্যে অন্যতম হল ইসলামাবাদের আর্থিক দুরবস্থা। প্রায় দেউলিয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে ভারতের পশ্চিম পারের প্রতিবেশী দেশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের সমীক্ষকেরা জানিয়েছেন, সৈন্য শক্তির দিক থেকে দুই চিরশত্রু ইরান এবং ইসরায়েল একেবারে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে রয়েছে। তালিকায় তেহরান রয়েছে ১৪ নম্বরে, তার ঠিক পরে রয়েছে Tel Aviv. World Economic Forum জানিয়েছে, বিশ্বজুড়ে বেড়েছে নিরাপত্তাহীনতা। এর ফলে ভূ রাজনৈতিক সংঘাতের সংখ্যাও পাল্লা দিয়ে ঊর্ধ্বমুখী হয়েছে। ২০২৪ সালে প্রায় ৬০টি সশস্ত্র সংঘর্ষের ঘটনা রেকর্ড করেছে এই আন্তর্জাতিক সংগঠন। এটি এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। গবেষকদের দাবি, ২০২৩ এবং ২০২৪ সালের মধ্যে যুদ্ধের জেরে নিরীহ নাগরিকদের প্রাণহানির সংখ্যা ৩০% বৃদ্ধি পেয়েছে। পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া এবং উত্তর আফ্রিকার দেশগুলো বেশি পরিমাণে রক্তাক্ত হয়েছে বলেও জানিয়েছেন তারা। সম্প্রতি এই সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশ করেছে Stockholm International Peace Research Institute. এতে বলা হয়েছে, বিশ্বব্যাপী সামরিক ব্যয় আকাশচুম্বী হয়েছে। ২০২৩ সালে ফৌজের পিছনে মোট খরচ হয়েছে ২,৮০,০০০ কোটি ডলার। এদিকে সামরিক শক্তির বিচারে ১৪৫ দেশের মধ্যে ৩৫তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। ২০২৩ সালে এ অবস্থান ছিল ৪০তম। ২০২৪ সালে বাংলাদেশ ছিল ৩৭ নম্বরে। আগের বছরের তুলনায় ২ ধাপ, ২০২৩ সালের তুলনায় ৩ ধাপ এগিয়েছে প্রিয় বাংলাদেশ।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।